বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আমরা বাঙালিদের রসনা বিলাসে ভর্তা ভাত হলে কিন্তু আর কিছুই লাগে না। কয়েক পদের ভর্তা হলেই আমরা এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারি। আজকে শীতের সবজি ফুলকপি দিয়ে 4 রকমের মজাদার ভর্তা তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা যদি ছোট ফুলকপি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে দুইটা ফুলকপি নেবেন। ফুলকপির টুকরোগুলোকে আমি লবণ পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এর মধ্যে কোনো পোকা থাকলে সেগুলো বের হয়ে যায়। 10 মিনিট পর লবণ পানিটা ফেলে দিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ফুলকপির টুকরোগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি ফুলকপিগুলোকে সেদ্ধ করার জন্য। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু পানিটা গরম হয়ে গেছে। ফুলকপিগুলো পানিটা কিছুটা গরম হয়ে যাওয়ার পরেই দিতে হবে, এতে করে ফুলকপিটা ভালো সেদ্ধ হবে। নেড়ে চেড়ে ভালো করে সমান করে দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে। এ সময় চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাইতে রেখেছিলাম। মাঝখানে ঢাকনাটা উঠিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সবগুলো ফুলকপির টুকরো সমানভাবে সেদ্ধ হতে পারে। আমি যে পানিটা দিয়েছি সেটা আমি শুকিয়ে ফেলবো, তাই এমন পরিমাণে পানিটা দিতে হবে যাতে করে ফুলকপি সেদ্ধ হতে হতে পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। চুলায় আরও একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি আমি দুইটা ছোট সাইজের আলু এরকম পাতলা স্লাইস করে কেটে, 4-5টা শিম নিয়েছি, সেই সাথে নিয়েছি 7-8টার মতো কাঁচামরিচ। এখন সামান্য একটু পানি দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। সেদ্ধ করার সময় সামান্য একটু লবণও দিয়েছি যাতে করে এর মধ্যে কোনো পানসা ভাব না থাকে। ঢেকে দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে গেছে। 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতো। একদম পোড়া পোড়া করে ভাজতে হবে না। এভাবে ভেজে নিলে ভর্তার মধ্যে খুবই ভালো একটা টেস্ট আসে। সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবারে ওই একই প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা মাঝারি সাইজের গলদা চিংড়ি, আর এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তবে খুব বেশিক্ষণ ভেজে শক্ত করে ফেলা যাবে না। বড় চিংড়ির পরিবর্তে এখানে আপনারা ছোট চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুইটা ছোট সাইজের পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এরকম আলুর মতো পাতলা স্লাইস করে কেটে নিয়েছি।
এদিকে আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর টমেটোগুলোকে আমি একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। নরম হয়ে টমেটো থেকে ছাড়া পানিটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি টমেটোগুলোকে তুলে নিব। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে আর এর যে পানিটা উঠেছিল সেটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন আমি টমেটোগুলোকে প্যান থেকে তুলে নিব। টমেটোগুলো তুলে নিয়ে এবার প্যানটাকে আমি পরিষ্কার করে নিব। এবারে একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াগুলোকে এভাবে ঢেকে তেল ছাড়াই আমি হাফ বয়েল করে নিব। হাফ বয়েল হয়ে যাওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। এখন এই তেলের মধ্যে রসুনের কোয়াগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে ভর্তাতে কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে ভর্তাটা যদি আপনারা 1-2 দিন রেখে খেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা এরকম করে ভেজে নিতে হবে। অন্যদিকে এখানে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, তবে মরিচগুলোকে একদম পোড়া পোড়া করে টালতে হবে না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে, মরিচগুলো ভেজে মুচমুচে হয়ে আসলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। এবারে সব কিছু রেডি, আমি ভর্তা তৈরি করে নেব। প্রথমে আমি ফুলকপির সাথে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা রেডি করব। এখানে শুকনো মরিচের বোটাগুলো ফেলে দিয়ে সামান্য বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মরিচগুলোকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। সেদ্ধ করা ফুলকপি থেকে কয়েক টুকরো নিয়েছি আর নিয়েছি ভাজা চিংড়ি মাছগুলো। আর যে কাঁচামরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে 2টা কাঁচামরিচ নিয়ে সব কিছু এভাবে হাতের সাহায্যে ভেঙে নিব। আর আজকে কিন্তু আমি ভর্তাগুলো তৈরি করতে কোনো ধরনের পাটা পোতা বা ব্লেন্ডার ব্যবহার করব না, হাতের সাহায্যে কিন্তু এই ভর্তাগুলো খুবই সুন্দর করে তৈরি করা যাবে। সব কিছু এভাবে হাতের সাহায্যে আমি মেশ করে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি যে পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ রসুন ভাজা নিয়েছি। রসুনের কোয়াগুলোকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিচ্ছি, যেহেতু আমি এখানে আস্ত রসুনের কোয়া ভেজে নিয়েছি। এবারে ভালো করে মাখিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। আর ভর্তার টেস্ট বাড়ানোর জন্য কাঁচা সরিষার তেল দিয়েছি। এখানে আমি 2 চা চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। সব কিছু মাখানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি এবং চিংড়ি মাছের ভর্তা। এবারে তৈরি করে দেখাবো ফুলকপি এবং টমেটো ভর্তা। ভেজে রাখা শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি একইভাবে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আরও কয়েক টুকরো সেদ্ধ করা ফুলকপি। ফুলকপিগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেশ করে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও হাতের সাহায্যে একটু গলিয়ে নিব, যদিও টমেটো অনেক বেশি সফট আছে।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন এবং পেঁয়াজ। রসুনের কোয়াগুলোকে একটু হাতের সাহায্যে আবারও ভেঙে নিচ্ছি। সবশেষে ধনেপাতা কুচি এবং 2 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলে আমাদের ফুলকপি এবং টমেটো ভর্তাও রেডি হয়ে গেল। এবারে তৈরি করে দেখাবো ফুলকপি এবং আলুর ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। একইভাবে ভাজা শুকনো মরিচ লবণের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেই সাথে এখানে ভেজে রাখা কাঁচামরিচও ভেঙে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো সেদ্ধ করা ফুলকপি, সেই সাথে ভেজে রাখা আলুগুলো। সব কিছু এভাবে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। আর এগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে যে হাত দিয়ে এভাবে প্রেস করার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে, কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না। এবারে ভেজে রাখা রসুন এবং পেঁয়াজ দিয়ে রসুনের কোয়াগুলোকে ভেঙে নিচ্ছি। সবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি এবং 2 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমাদের আলু এবং ফুলকপির ভর্তাটাও রেডি হয়ে গেল। সবশেষে আমি তৈরি করে দেখাবো সিম ফুলকপির ভর্তা। আর শীতের খুবই জনপ্রিয় একটা কম্বিনেশন হচ্ছে সিম ফুলকপি, আর এই ভর্তাটাও খেতে কিন্তু অসম্ভব মজার। একইভাবে সব কিছু মেখে রেডি করে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা সিম এবং ফুলকপি দিয়ে ভালো করে মাখিয়ে নিব সব কিছু দিয়ে। আমি আগেই বলেছি, আপনারা যদি এই ভর্তাগুলো তৈরি করে দু একদিন রেখে খেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাজা পেঁয়াজ ব্যবহার করবেন। আর যারা ভাজা পেঁয়াজ ছাড়া কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতে চান সেক্ষেত্রে অল্প করে তৈরি করবেন, যাতে করে একদিনেই খাওয়া শেষ হয়ে যায়। কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা আপনি যত ভালো করে স্টোর করেন না কেন সেটা থেকে পরবর্তীতে খুবই বাজে একটা স্মেল ছড়ায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। তো আমাদের এই ভর্তাটাও কিন্তু মাখা প্রায় শেষ। এভাবে ভালো করে মেখে নিয়ে আমি সার্ভ করে নিব। যাদের মাঝে মাঝে খাওয়ার খুব অরুচি হয় তারা সেই সময় ভর্তাগুলো তৈরি করে খেতে পারেন। অনায়াসেই কিন্তু আপনি কয়েক প্লেট ভাত সাবার করে ফেলতে পারবেন। আশা করছি আজকের এই মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।